হ্যালো গাইস,
বাবা
তোমরা কেমন আছো? আজকেরা দুপুরে কোনো ভিডিও ছাড়তে পারিনি খাওয়ার, তাই রাতে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ ডিম দিয়ে আলু দিয়ে, এটা হচ্ছে বাংলাদেশের ভুজিয়া। আগে একদিন কারা করেছিলাম, আমার ছেলে খুব ভালো খেয়েছিল, তাই আজকেও রিকোয়েস্ট করেছে ডালের পাতে ছেলে খাবে।
ডাল খাবে না,
ডাল খাবে না? ও, শুধু ভুজিয়া দিয়েই খাবে।
সে আর ডাল ভাত খেতে পারছে না।
ওরে বাবা, ডাল ভাত তার মুখে আর জুটছে না। আজকে ছিলাম না বাড়িতে, মা ছেলে ছিল, দেখি দুপুরে ভাতই খায়নি ঠিক মতো। ডাল ভাত নিয়ে খাওয়া যায় না। সব দিয়েছি, সবই আছে, পেঁয়াজ ফেঁয়াজ সবই দিয়ে আছে ওতে ভুজিয়াতে।
হ্যাঁ
টমেটো কই?
আমার নেই ভাই,
ও বাহ, টমেটো ছিল না তো, থাকলে করে দিতাম।
ও ছিল না।
না বা, তুমি আগের দিন কেন বলেছিলে, তাই তোমার রিকোয়েস্টটা আজকে রেখেছি, কিন্তু পেট ভরে খাও।
হুম,
বাবু বসে
একটু বন্ধুদেরকে, গাইসদের একটু হ্যালো করে দাও। এই যে,
হ্যালো, বাট পছন্দই না।
আর ডাল ভাত পছন্দ লাগে না?
না, একদম ভালো না।
তাই কি ভাত ভালো লাগে?
ডাল ভাত খেলে মাথা হ্যাং হয়ে যায়।
ডাল ভাত খেলে মাথা হ্যাং হয়ে যায়?
হ্যাঁ,
বাপরে বাপ, তাহলে কি ভাত খেলে মাথা হ্যাং হয় না?
মাংস আর ভুজিয়া,
মাংস আর ভুজিয়া। এটা কি ভুজিয়া?
বাংলাদেশের নতুন ভুজিয়া,
বাংলাদেশের ভুজিয়া, নতুন।
নতুন।
আচ্ছা আচ্ছা, তাহলে খাও, শান্তি তো? কেউ খাবে না তোমার, কেউ খাবে না গো, জমি রেখো না এইভাবে।
না, তুমি এটা বলতে পারছো তো? না না
খাও। তুমি নুন দেবো একটু?
না,
তাহলে খাও। দেবো
এটা কি করেছো? এই চিংড়ি ভাজা।
চিচিঙ্গা ভাজা।
ও, বেছে বেছে মাছ ছেলেতে ডিমটা নিয়েছো, ডিমগুলো, আর আমাকে দিয়েছো আলু ভাজা।
বাবা ডিম আছে তো?
ও বা, বিশাল বড় ডিম দিচ্ছি বা, ওটা তুমি না খাও।
তোমাকে আমরা কিছু দিই না, খা তো।
এখানে তো দেখা যাচ্ছে, দেখো এই যে এই কোনো একটা ডিম, ওই কোনো একটা ডিম গেল। বাবা তোমার হাতটা সরাও, পুরো ভাতের মধ্যে দেখো ডিম ডিম। তোর মা দেখ মেখে নিয়েছে, তাই তাও ঢাকছে, কত আর ঢাকবে, তাও ডিম বেরিয়ে আসছে। কি করছো এটা? ও তো নেওয়ার পর তোমার নেওয়া লাগে।
মা নিও না, মা নিও না, মা ছোট তো, ছোট বাচ্চা কেঁদে কেঁদে ফেলবে। নাও খাও।
আমার ছেলে কষ্টটা বুঝলো, আমার বউ বোঝে না। তাড়াতাড়ি খাও, সকালে উঠে তাও পড়া। কটা কমপ্লিট হয়েছে বা?
দুটো আর একটা।
একটা বাকি। দিদিমণি পরে দুই তিনটে পড়া দিয়ে গেছে, দুটো কমপ্লিট করেছে। সকালে ঘুম থেকে উঠে করবা। গুড।
এখন বাংলার একটা পৃষ্ঠা করেছে, আর একটা পৃষ্ঠা আছে অল্প, দুটো দুটো অক্ষর, সেটা করলে অঙ্ক।
একটু আস্তে আস্তে খাও, তোমারটা কে খাবে, গলায় বেঁধে যাবে।
আর তুমি তো টেনে উঠছো না, তুমি আসতে খাও
জল না তো। Thank you.
বাবা খাও,
না, তুমি খাও।
খাও খাও, আমি দিলাম তো, খাও।
হ্যাঁ, দ্বিতীয় পাত্র সে আমি জানবো তুমি।
বাবা আমার কম কম আছে।
ঠিক আছে খাও।
আজকে তিনজনে মিলে
আচ্ছা তাড়াতাড়ি খাচ্ছে, গেম খেলবে বলে।
আমি দেখবো।
আস্তে আস্তে বা, ওরকম খায় না। হাত মারিতে কেন? মাটিতে হাত তোলো।
ওই দেখো, ওই দেখো।